হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য বানাবো রসুনের আচার। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তার জন্য দেখেন রসুনটাকে ছিঁড়ে নিয়েছি, প্যানটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। এখন দিয়ে দেব হচ্ছে পাঁচফোড়ন। দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 2টা এলাচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা লবঙ্গ। এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। এবার সেই রসুনটাকে দিয়ে দিচ্ছি। ঢাকনাটাকে দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণ রসুন বাটা, কিছুটা পরিমাণ আদা বাটা, এবার একটুখানি লবণ দিয়ে এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। কিছু মশলা করে নেব।
দেখুন, 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মরিচের গুঁড়ো আর কিছুটা হলুদের গুঁড়ো কালারটা আসার জন্য। ঘন হয়ে উঠছে। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো হিটে রাখবেন, না হলে আচারটা লেগে যাবে বা পড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা তেঁতুল। আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে হাত দিয়ে চটকিয়ে এভাবে করে নিয়েছি। দেখেন, এটাকে এখন এখানে দিয়ে দিচ্ছি। তেঁতুলের আচারটা দিলে খেতেও যেমন মজা লাগে, তেমন অনেক দিন ভালো থাকে। তো আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন, কোনো সমস্যা নেই। দিলে খেতে মজা লাগবে আর কি। কালারটা চেঞ্জ হয়ে গেল, দেখেন আচারের কালারটা এসে গেছে। অনেক মজার একটা আচার হবে। বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না কতটা মজা এই আচারটা, সত্যি অসাধারণ লাগে। এবার এখানে কিছুটা চিনি অ্যাড করে দিব। এই যে দেখেন, দিচ্ছি। খুব বেশি দিবেন না, তাহলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে দেবেন। দেখেন আমার আচারটা কত সুন্দর একটা কালার এসে গেছে, মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়েছে।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা ভিনেগার। ভিনেগারটা দিলে অনেকদিন আচারটা সংগ্রহ করা যায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি তাড়াতাড়ি খেয়ে ফেলেন আর কি। আমি কিছুদিন রেখে খাবো, তাই একটুখানি ভিনেগার দিয়ে দিলাম। এটাকে ঢেকে দেন 10 মিনিটের জন্য। দেখেন আচারটা সত্যি অনেক সুন্দর হয়েছে না? রসুনটাও সিদ্ধ হয়েছে। দেখেন আমি চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে। আচারটা প্রায় হয়ে এসেছে। এখন এটাকে সুগন্ধি আনার জন্য, আচারের যে একটা ফ্লেভার সেটা আনার জন্য কিছুটা মশলা অ্যাড করে দিলাম। এই মশলাটা সিক্রেট, এটা না দিলে আচারের কোনো গন্ধ আসে না আর খেতেও ভালো লাগে না, তাই এটাকে দিয়ে দিলাম। সিক্রেট বলতে কিছু নাই, এখানে আছে হচ্ছে এলাচ, দারুচিনি, লং, তারপরে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন, ওগুলোকে আর একটা শুকনো মরিচ, এগুলোকে ভেজে থেতো করে নিয়েছি, নিয়ে এখানে অ্যাড করে দিলাম। এবার গন্ধটা সেই এসেছে, আহ মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। বাসায় ট্রাই করে দেখবেন কিন্তু কেমন মজা হয়েছে, ঠিক আছে? আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশেই থাকবেন। ওকে, বাই, আসসালামু আলাইকুম সবাইকে।
একটা সুন্দর একটা ঝাড়ে। দেখেন।